অবশেষে রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের সুখবর দিলেন ডক্টর সালাম। অনেকেই প্রশ্ন করছিলেন যে ডক্টর সালাম কোথায় গেলেন, তার আপডেট এবং তিনি যে তারিখ দিয়েছিলেন বারবার একাধিক তারিখ, এখন তিনি কেন লাইভে আসছেন না, কেন ভাতা বৃদ্ধির বিষয়ে বলছেন না, কেন ভাতা বৃদ্ধির ফাইলের বিষয়ে বলছেন না, তিনি কেন এখন পার্শ্ব শিক্ষকদের আর ফুল মিষ্টি চাইছেন না পার্শ্ব শিক্ষকদের কাছে, কেন পার্শ্ব শিক্ষকদের তিনি নাচতে বলছেন না? বন্ধুগণ, আজকের সব থেকে বড় খবর বিষয় ভাতা বৃদ্ধি এবং আজকে যে সুখবর দিয়েছেন ডক্টর সালাম, সেই বিষয়ে আপনাদেরকে আমরা আপডেট দেবো। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন পার্শ্ব শিক্ষক সহ এসএসএম কর্মী অর্থাৎ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে বিকাশ ভবনে 17ই নভেম্বর থেকে লাগাতার ধর্ণা কর্মসূচি, আমরণ অনশন, অর্থাৎ ভাতা বৃদ্ধির জন্য যতক্ষণ না পর্যন্ত তারা জিও হাতে পাচ্ছে তার জন্য লাগাতার কর্মসূচি চলবে এবং চরম পর্যায়ে আন্দোলন হবে, করেঙ্গে ইয়া মরেঙ্গে। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার ডক্টর আব্দুল সালাম, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যিনি নেতৃত্ব, যিনি এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের উজ্জীবিত করেছিলেন, আশার আলো দেখিয়েছিলেন, অনেকের মনে তিনি আশার একটা সঞ্চার করেছিলেন, তিনিই ভাতা বৃদ্ধির ফাইলের কথা বলেছিলেন, তিনিই পার্শ্ব শিক্ষকদের 30 থেকে 35 হাজার টাকা ভাতা বৃদ্ধির বিষয়ে তিনি বারবার বলেছিলেন, একাধিক তারিখ দিয়েছিলেন, যদিও সেই তারিখ মিলেনি। এবার তার অভিযোগ রয়েছে, অভিমান রয়েছে এবং সেই সঙ্গে কিভাবে পার্শ্ব শিক্ষকরা সঠিক পর্যায়ে পৌঁছাবে, তাদের দাবি আদায় হবে, সেই বিষয়ে তিনি একটি বার্তা দিয়েছেন। বন্ধুগণ, প্রথমেই তিনি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্ব সঞ্জয় গুহ মহাশয়কে চিটিংবাজ বলেছেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, তিনি একটি পোস্ট করেছেন, সেই পোস্টে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সঞ্জয় গুহ একটা পাতি চিটিংবাজ। কে এই সঞ্জয় গুহ আপনারা জানেন। এই সঞ্জয় গুহ মামলা করেছিলেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জন্য এবং ডক্টর আব্দুল সালাম বলছেন যে সঞ্জয় গুহ কিছুই জানে না, বড় বড় কথা বলে এবং কাজের কাজ কিছুই করে না। এবং একই সঙ্গে তিনি জানিয়েছেন যে তার সংগঠন এবং তিনি অক্লান্ত পরিশ্রম করে এবং চেষ্টা করে যাচ্ছে, তা খোঁজ নেবার ক্ষমতা ওর নেই, অর্থাৎ সঞ্জয় গুহর নেই। পার্শ্ব শিক্ষকদের আলাদা ফাইল তৈরি হয়েছে বলেই তিনি দাবি করেছেন এবং বিভিন্ন নিউজ পোর্টাল ওয়েবসাইটে সেই খবর কিন্তু এখন দেখা যাচ্ছে, সেই খবর উপলব্ধ রয়েছে। কিন্তু ওরা অর্থাৎ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি এবং সেই সঙ্গে সরকারপন্থীদেরও আরও কয়েকজন নেতৃত্ব রয়েছেন, যারা নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য এবং সবথেকে মোদ্দা কথা কেবল রাজনীতি করার জন্য তারা রাস্তায় নামছেন, কর্মসূচি নিচ্ছেন, চাঁদা তুলছেন, অর্থাৎ টাকা কামানোর একটা পথ এবং সমগ্র শিক্ষাকে একসাথে নিয়ে আসার যে একটা কথা বলা হচ্ছে, সেটা আসলে শুধু রাজনীতি ছাড়া আর কিছু নয়। ডক্টর আব্দুস সালাম বলেছেন যে আমাদের সাহায্য উপেক্ষা করে দিনের পর দিন সমস্যা তৈরি করে যাচ্ছেন কিছু সংগঠন এবং কিছু নেতৃত্ব। ফসল ঘরে ওঠা না পর্যন্ত আমরা নিজেরা চিন্তিত। তিনি বারবার যে তারিখ বা সম্ভাবনার কথা বলেছিলেন, সম্ভাব্য তারিখের বিষয়ে বলেছিলেন, সেই তারিখ কিন্তু সঠিক হয়নি এবং তিনিও এর জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলছেন যে তার সংগঠন এবং তিনি সঠিক কাজ করেছেন, খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকরা ফল পাবে, তাদের জন্য আলাদা বেতন বৃদ্ধির ফাইল তৈরি হয়েছে বলে তিনি দাবি করছেন। এবং সেই সঙ্গে অভিযোগ রয়েছে যে কয়েকজন সুবিধাবাদী পার্শ্ব শিক্ষক মিলে পার্শ্ব শিক্ষকদের হওয়া যে কাজ, সেই কাজটিকে সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। অর্থাৎ তারা ক্ষতি করেছেন, সেটা কিন্তু সাময়িক, এবং সেই ক্ষতি বা সেই ঘা তারা কিন্তু সারিয়ে তুলতে পেরেছে বলেই তিনি দাবি করছেন। এখনও যদিও বিভিন্ন উদ্দেশ্যে, অর্থাৎ ক্ষতি করার উদ্দেশ্যেই কর্মসূচি নেওয়া হচ্ছে বলে তিনি কটাক্ষ করেছেন। নিজেরা শত চেষ্টা করেও যেহেতু নবান্নে ঢুকতে পারেনি, নবান্নে গিয়ে সর্বোচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে কথা বলতে পারেনি বা তাদের কোনো ক্ষমতা নেই, এক কথাই তিনি বলতে চাইছেন। তারা চাইছেন যাতে করে এই সমস্ত কাজ তারা যেটা করেছে অক্লান্ত পরিশ্রম করে, এবং তারা বলছেন যে ফাইল রয়েছে, পার্শ্ব শিক্ষকদের আলাদা ফাইল রয়েছে বেতন বৃদ্ধির, কিন্তু তা সত্ত্বেও কিছু মূর্খ নেতৃত্ব এবং সংগঠন যাতে করে ক্ষতি হয় সেই ক্ষতিটাই চাইছেন এবং আজে বাজে কর্মসূচি নিচ্ছেন, সরকারের বিরোধিতা করছেন বলেই তিনি দাবি করেছেন। তিনি বলতে চাইছেন যে আগের আন্দোলনে এবং পরবর্তীতে আরও যদি আন্দোলন হয় এবং এই যে 17ই নভেম্বর লাগাতার কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত জিও হাতে পাচ্ছেন এসএসএম কর্মীরা, সেই আন্দোলনের তারা বিন্দু মাত্র বিরোধিতা করছে না বা করবে না। তাহলে তার কি সুফল আনলো ওরা? আগের আন্দোলনও তারাও কিন্তু ডক্টর আব্দুস সালাম এবং তার সংগঠন কোনো ধরনের বিরোধিতা করেনি, কিন্তু আন্দোলন থেকে তারা কি সুফল এনেছে? তারা বিভিন্ন সময় দাবি করেছেন আমাদেরকে 11টা দিন সময় দিন, আমাদেরকে 21টা দিন সময় দিন, আপনারা চলুন নবান্ন অভিযানে অংশগ্রহণ করুন, রাস্তায় নামুন, আমরা আপনাদের দাবি বা বেতন বৃদ্ধি করব। কিন্তু আন্দোলনের কি ফল? আন্দোলনের নিট ফল জিরো, যেমনটা বলতে চেয়েছেন ডক্টর আব্দুস সালাম। অর্থাৎ আন্দোলন করে কোনো সুফল আনতে তারা পারেনি এবং আন্দোলন করে এই সরকারকে, মুখ্যমন্ত্রীকে দমানো যাবে না। একমাত্র উপায় ডক্টর আব্দুস সালামের নেতৃত্বে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে তারা করেছেন এবং তাদের অক্লান্ত পরিশ্রমেই তারা কিন্তু সফলতা পেতে চলেছে বলে তিনি দাবি করেছেন এবং তাদের মাধ্যমেই পার্শ্ব শিক্ষক সহ এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হবে, দীর্ঘদিনের বঞ্চনার অবসান হবে, বেতন বৃদ্ধি হবে বলেই তিনি মনে করছেন। নবান্ন অভিযানের নামে ওরা হাজার হাজার শিক্ষকদের সাথে প্রতারণা করেছে বলে একটা মারাত্মক অভিযোগ করেছেন ডক্টর সালাম। কোথায় গেল সেই 7 দিন? আসলে ওরা শিক্ষক সমাজে বন্ধু বেশি শত্রু, এমনটাই কটাক্ষ এবং চরম অভিযোগ ডক্টর আব্দুস সালামের। আবারও ওরা বিকাশ ভবন অভিযান করতে যাচ্ছে, ক্ষমতা থাকে নবান্ন অভিযান করুক, বিকাশ ভবন অভিযান করে কি হবে? প্রয়োজনে আমরাও সহযোগিতা করব বলেই জানিয়েছেন ডক্টর আব্দুস সালাম। কারণ মানবিক দিদির পাশবিক রূপটা প্রকট হচ্ছে ধীরে ধীরে। উনি যতক্ষণ না পর্যন্ত শিক্ষকদের নিয়ে মুখ খুলছেন না, ততক্ষণ ওনাকে আর মানবিক বলতে পারছি না। অর্থাৎ একদিকে যখন ডক্টর আব্দুস সালাম সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি, সঞ্জয় গুহ থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের আলোচনা করছেন, বিরোধিতা করছেন, ঠিক একই সঙ্গে আরও একটি বড় তিনি দাবি করছেন যে মুখ্যমন্ত্রীকে তিনি আর মানবিক বলতে পারছেন না। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করেনি মুখ্যমন্ত্রী, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ভাতা বৃদ্ধি হচ্ছে ততক্ষণ না পর্যন্ত ডক্টর আব্দুস সালাম মুখ্যমন্ত্রীকে আর মানবিক বলবেন না। কিন্তু বিভিন্ন সংগঠন যে পদক্ষেপ নিচ্ছে সেটাও কিন্তু সঠিক নয়, ভুলভাল পদক্ষেপ, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের এবং এসএসএম কর্মীদেরকে বিভ্রান্ত করা। যদি সব চক্রান্ত বানচাল করে সফলতা অর্জন করা সম্ভব হয় তা একমাত্র আমাদের দ্বারাই, অর্থাৎ ডক্টর আব্দুস সালামের নেতৃত্বে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকেই বা তাদের মাধ্যমেই হবে বলে একটা বড় দাবি করলেন ডক্টর আব্দুস সালাম। তাই বাকিরা ভুলভাল কর্মসূচি নিচ্ছেন, সরকারের বিরোধিতা করছেন এবং ওরা সফলতার পরিবর্তে দীর্ঘকালীন রাজনীতি করতে চাইছে বলেই দাবি করেছেন ডক্টর আব্দুস সালাম। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? ডক্টর আব্দুস সালাম কি সঠিক বলছেন? অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।